তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, দেশের অস্থিরতা তৈরিতে ফ্যাসিবাদী সরকারের দুর্নীতি দুর্নীতির টাকা ব্যবহার হচ্ছে। ভাঙচুর করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে জানিয়ে উপদেষ্টা বলেন, গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিতে সরকার কাজ করছে। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
সচিবালয়ে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের সাথে সাক্ষাৎ করেন ঢাকা রিপোর্টার্স ইউনিটির কার্যনির্বাহী কমিটির সদস্যরা। এ সময় উপদেষ্টা বলেন, গণমাধ্যমে এক শ্রেণীর দোসর সৃষ্টি হয়েছে, এতে গণমাধ্যমের প্রতি জনগণের আস্থা ও বিশ্বাস নষ্ট হয়ে গেছে। তা ফিরিয়ে আনতে সাংবাদিকদেরই ভূমিকা পালন করতে হবে।
কোনো ধরনের বাধা নিষেধ একটা হচ্ছে যারা ফ্যাসিজমের সাথে জড়িত ছিল, ফ্যাসিস্ট এলিগেশন ছিল, তাদের প্রতি সরকারের দৃষ্টিভঙ্গি ভিন্ন, তাদেরকে আমরা সাংবাদিকই মনে করছি না। কিন্তু এর বাইরে যে সাংবাদিকতা, যেটা সত্যিকার অর্থে সাংবাদিক, তাদের কিন্তু আমরা সরকারের সমালোচনা পক্ষে বিপক্ষে আমরা এইভাবে দেখি না। কিন্তু গণমাধ্যমের জায়গা থেকে আমরা মনে হচ্ছে সরকার যে সহযোগিতা বা জনগণ যে জিনিসটা প্রত্যাশা করতেছে সেটা আমরা পাচ্ছি না।
দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরিতে আগের সরকারের ভূমিকা আছে বলেও মন্তব্য করেন তথ্য উপদেষ্টা।
বিগত ফ্যাসিস্ট সরকার যে টাকা লুটপাট করেছে, এখন জনগণের টাকা, সেই টাকা এখন ব্যাপকভাবে ব্যবহার তারা করতেছে দেশে এবং দেশের বাইরে এই সরকারের বিরুদ্ধে নানা ধরনের প্রোপাগান্ডার জন্য। যদি পত্রিকা অফিস ভাঙচুর বা চাপ প্রয়োগ করা হয়, সেটা তো অবশ্যই আমরা মেনে নিব না এবং আমরা সেক্ষেত্রে সহায়তা করব।
পুলিশ সংস্কারে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা কামনা করে উপদেষ্টা বলেন, এই সরকারের মেয়াদেই সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যার বিচার নিশ্চিত করা হবে।
এখন একটা মিথ্যা খবর, একটা গুজব কিন্তু অনেক বড় ঘটনার জন্ম দিতে পারে।
Rafiqul Bashar, Channel I, Dhaka.